নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় একটি ফুলের আত্মকথা। তো দেখে নাও, প্রথমে পয়েন্ট আমার পরিচয়। এর পরবর্তী পয়েন্ট আমার দৈনন্দিন জীবন। তারপর হচ্ছে মানুষের সাথে আমার সম্পর্ক। এরপর আমার দুঃখের কাহিনী। এর পরবর্তী পয়েন্ট প্রকৃতির ভারসাম্যে আমার ভূমিকা। তারপর হচ্ছে আমার ছোট্ট ইচ্ছা। এরপর তোমাদের জন্য একেবারে শেষ পয়েন্ট উপসংহার। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।